আসসালামু আলাইকুম। বিগবস, আহ মান্না ভাইয়ের বিগবস সিনেমা নিয়ে আজকে দুইটা কথা বলবো আমি। কারণ মান্না ভাই, আপনার কথা মনে হইলে এখনো সিনেমা হলে যাইতে ইচ্ছা করে না, যখন দেখি আপনি নাই, যখন বারবার মনে পড়ে এই এই সিনেমার পর্দায়, এত বড় পর্দায় যদি মান্নার কোনো একটা নতুন সিনেমা আমি দেখতে পারতাম আবারও সেই দিনের মতো। আমি মনে করি, আমি জানি যে মান্না ভাইয়ের আজও অনেক পাগল ভক্ত আছে যারা মান্না ভাইয়ের সিনেমা নাই বইলা আজও সিনেমা হলে যায় নাই।
Manna
হবে না ভাই, বইলা লাভ নাই, হবে না যে মান্না ভাইয়ের সিনেমার উপরে কোনো সিনেমা নাই। এই যে আমি চেয়ারটা এইভাবে ঘুরাইলাম কেন জানেন? কারণ বিগবস সিনেমার কথা মনে পড়ে গেছে আজকে হঠাৎ করে। বিগবস বিগবস সিনেমার মধ্যে আমরা দেখছি যে মান্না ভাই এইরকম করে চেয়ারটা ঘুরাইয়া যখন মানে তার ফেসটা দেখায়, বুঝছেন, ক্যামেরায়, কি দারুণ, কি দারুণ, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ। মান্না ভাইয়ের কথা মনে করে না বাঙালি এমন কোন সিনেমা প্রেমিক লোক নাই যে মান্না ভাইয়ের কথা মনে করে না। আমি জানি প্রত্যেকটা লোক এখনো মুরব্বী থেকে একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই এখনো আজও মান্না ভাইয়ের কথা মনে করে, আজও এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখে, এটা আমি জানি। সেই মান্না ভাইয়ের পুরোনো সিনেমাগুলো এখনো কিন্তু মানুষ দেখে, বা আমি দেখি, আমি দেখি, আমি প্রায়ই দেখি। যেমন আজকে বিগবস সিনেমার কথা বলতেছি, এই বিগবস সিনেমা কিন্তু আজকে দেখছি আমি। হ্যাঁ, আমি একটা প্রজেক্টর কিনছি, সৌদি আরব থাকি আমি, তো এই জায়গায় মান্না ভাইয়ের বিগবস সিনেমাটা আমি প্রজেক্টরে দেখলাম, বড় পর্দায় দেখলাম, ভালো লাগলো। আমি একটা জিনিস খেয়াল করলাম যে মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা রাজনীতি নিয়ে বা কোনো অন্য কোনো বিষয় নিয়ে, কিন্তু প্রেম কাহিনী নিয়ে সিনেমা মান্না ভাইয়ের কমই আছে। এটা কিন্তু আপনারা যারা মান্না ভাইয়ের দর্শক, মান্না ভাইয়ের ভক্ত, পাগল ভক্ত, একমাত্র তারাই বলতে পারবে যে মান্না ভাইয়ের কিন্তু সত্যি প্রেম কাহিনী নিয়ে কোনো সিনেমা নাই। সবচাইতে বেশি সিনেমাই হয়েছে আপনার দেখবেন রাজনীতি নিয়ে, সবচাইতে বেশি সিনেমা হয়েছে গরিব দুঃখীদের হ্যাঁ সুখ দুঃখ নিয়ে, যে গরিব দুঃখীদের পাশে কিভাবে দাঁড়ানো দরকার, কিভাবে দাঁড়ানো দাঁড়ানো যায়, কিভাবে মানুষের উপকার করা যায়, কিভাবে সমাজকে ঠিক রাখা যায়, কিভাবে একটা সমাজকে সুন্দর রাখা যায়, কিভাবে দুর্নীতি মুক্ত দেশ করা যায়, এই ছিল মান্না ভাইয়ের সিনেমা। হ্যাঁ, এই কিন্তু ছিল মান্না ভাইয়ের সিনেমা। মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা কিন্তু এই এই সকল বিষয় নিয়ে, কিভাবে একটা সুন্দর সমাজ গঠন করা যায়, কিভাবে রাজনীতি মুক্ত, কিভাবে সন্ত্রাস মুক্ত একটা দেশ গড়া যায়, একটা সমাজ তৈরি করা যায়, কিভাবে ইয়াবা তারপর যত হ্যাঁ বিশৃঙ্খল জিনিস আছে সবকিছু থেকে কিভাবে সুন্দর একটা সমাজ তৈরি করা যায়, এই বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা মান্না ভাইয়ের সিনেমা। হ্যাঁ, আর কি বলবো মান্না ভাইয়ের দুর্দান্ত যে ডায়লগ, কি বলবো ভাই, আমি যতগুলাই ভিডিও বানাইছি ভাই, বুঝছেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু মান্না ভাইরে নিয়ে। আমি মান্না ভাই ছাড়া কোনো ভিডিওই বানা নাই, কারণ মহানায়ক মান্না তিনি চলে গেলে কি হবে, তিনি চলে গেলে কি হবে, তার স্মৃতি আজও কিন্তু প্রত্যেকটা বাঙালির অন্তরে আছে, প্রত্যেকটা মান্না ভক্তদের অন্তরে এখনো মান্না জীবিত আছে। এটা আমি বলতে পারি, আমি বলতে পারি যে মান্না ভাই এখনো প্রত্যেকটা মানুষের অন্তরে জীবিত আছে। মান্না ভাইকে মনে করে না এমন কোনো লোক নাই। এমনও আমি কমেন্টে দেখছি যে মান্না ভাইয়ের সিনেমা হ্যাঁ ছাড়া ওরা এখন কোনো সিনেমাই দেখে না। মান্না ভাই চলে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো সিনেমা দেখে নাই, এরকম সিনেমা প্রেমিক লোকও আমি দেখছি। হ্যাঁ, এরকম সিনেমা প্রেমিক লোকও আছে। <laughs> মালেক আফসারির মতো টান আসে, কি করবো ভাই। উনিও কিন্তু মান্না ভাইয়ের একজন ভালো ভক্ত, মালেক আফসারি স্যার, ওনাকেও শ্রদ্ধা করি, ভালো ভালো সিনেমা তৈরি করছে ওনাকে নিয়ে। তারপরে এই যে বিশেষ করে বোমা হামলা, হুম ছবি একখান ভাই, ছবি একখান, কিন্তু <laughs> ছবি একখান। এক কথায় মান্না ভাই মানে মান্না ভাইয়ের কথা বলতে গেলে নিজের ভিতরেও কেমন যেন একটা জোশ পয়দা হয়। এইরকম ছিলেন একজন নায়ক। একজন নায়ক কিরকম থাকা দরকার সেটা মান্না ভাইকে দেখলে বোঝা যায়। হ্যাঁ, চলা ফেরা কথাবার্তা, একজন নায়ক একখান মান্না ভাই। সালাম আলাইকুম।